জয়ের আশা দেখিয়ে তীরে এসে তরী ডুবল বাংলাদেশের। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের আশা দেখিয়েও পারল না বাংলাদেশ। তীরে এসে তরী ডুবেছে টাইগারদের। বাংলাদেশ হেরে গেল চার রানে। দুই বলে দরকার ছিল ছয় রান। মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইকে, বাংলাদেশের সমর্থকরা তাই আশায় বুক বেঁধেছিলেন। কেশব মহারাজের হাই ফুলটস বলে মাহমুদুল্লাহ সজোরে হাঁকালেনও। ছক্কা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু লং অন বাউন্ডারিতে দৌড়ে এসে দারুণ এক ক্যাচ নেন এইডেন মার্করাম। ওয়ানডে বিশ্বকাপে জয় আছে, তবে টি টোয়েন্টি বিশ্বকাপে কখনো হয়নি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তো টি টোয়েন্টিতে এর আগে কখনো জয় পায়নি বাংলাদেশ। আগের আটবারের দেখায় হেরেছে সবকটিতে। অবশেষে ইতিহাস গড়ার সুযোগ এসেছিল বিশ্বকাপের মতো বড় মঞ্চে, হলো না। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে রুদ্ধশ্বাস এক লড়াইয়ে দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরে গেল বাংলাদেশ। লক্ষ্য খুব বড় ছিল না, মাত্র একশো চোদ্দ রানের। বাংলাদেশের ব্যাটারদের মারকুটে খেলতে হবে না, কেবল দেখে শুনে খেললেই হবে। পাওয়ার প্লেতে সেই কাজটি মোটামুটি ভালোভাবেই করেছিলেন শান্ত লিটনরা। তানজিদ হাসান তামিম দুই বাউন্ডারিতে বল সমান নয় রান করে কাগিসো রাবাদার বেরিয়ে যাওয়া বলে ড্রাইভ খেলে উইকেট রক্ষকের ক্যাচ হন। এরপর পাওয়ার প্লে দেখে শুনে কাটিয়ে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে উনত্রিশ রান তোলে বাংলাদেশ। কিন্তু এরপর টানা দুই ওভারে দুই উইকেট হারিয়ে চাপে পড়েছে টাইগাররা। সপ্তম ওভারে এসে লিটন বাজে শট খেলে আউট হয়েছেন। কেশব মহারাজের ঘূর্ণিতে এক্সট্রা কভারে ক্যাচ তুলে দেন তিনি। তেরো বলে করেন নয়। পরের ওভারে অ্যানরিক নরকিয়াকে হুক করতে গিয়ে মিড উইকেটে ক্যাচ তুলে দেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার চার বলে করেন তিন রান। অধিনায়ক শান্ত দায়িত্ব নিয়ে খেলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও উইকেট উপহার দিয়ে এসেছেন। নরকিয়ার শিকার হওয়ার আগে তেইশ বলে খেলে এক ছক্কায় চোদ্দ রান করেন তিনি। এরপর তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ পঁয়তাল্লিশ বলে চৌচল্লিশ রানের জুটিতে ম্যাচ অনেকটাই বের করে নিয়ে এসেছিলেন। কিন্তু চৌত্রিশ বলে দুইটি করে চার ছক্কায় সাঁইত্রিশ করা হৃদয়কে দুর্ভাগ্যের শিকার হতে হয়। রাবাদার এলবিডব্লিউ এর আবেদনে আম্পায়ার আঙুল তুলে দেন। রিপ্লেতে দেখা যায় আম্পায়ার্স কলে আউট হয়েছে। জাকের আলী পরের দিকে রানের চাহিদা মেটাতে পারেননি, নয় বলে আট করে ফেরেন। মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে সাতাশ বলে বিশ রান। দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ সাতাশ রান দিয়ে নেন তিনটি উইকেট। দুইটি করে উইকেট কাগিসো রাবাদা আর এনরিক নরকিয়ার। Afsana Nowrin, Banglasportz.